আসসালামু আলাইকুম, নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আমার আজকের রেসিপিতে থাকছে দারুণ স্বাদে ফুলকপির ভর্তা। ভর্তা খেতে সবাই পছন্দ করেন, কিন্তু ফুলকপির ভর্তা অনেকেরই খাওয়া হয়নি। আর যারা খেয়েছেন শুধুমাত্র তারাই জানেন যে ফুলকপির ভর্তা খেতে কতটা টেস্টি। ফুলকপির ভর্তা যদি তৈরি করা হয় তাহলে কিন্তু খাওয়ার জন্য আর অন্য কিছুই রান্না করতে হবে না। তাহলে চলুন দর্শক, ফুলকপির ভর্তার রেসিপিটি দেখে নেই। ফুলকপির ভর্তা তৈরির জন্য আমি এখানে ফুলকপি নিয়েছি। ফুলকপিগুলোকে আমি এভাবে ছোট করে কেটে নিয়েছি আর ক্লিন করে নিয়েছি। এখানে আমি দেড় কাপ ফুলকপি নিয়েছি। প্রথমে আমি ফুলকপিগুলোকে সেদ্ধ করে নেব, আর তার জন্য একটা ফ্রাই প্যান দিয়েছি। এতে দিয়ে দিচ্ছি ভালো করে ক্লিন করে রাখা ফুলকপি, আর দিয়ে দিচ্ছি পানি। অল্প পরিমাণে পানি দিয়েছি কারণ পানিটা আমি শুকিয়ে ফেলবো। দিচ্ছি একটু লবণ, সেই সাথে দিচ্ছি এক চিমটি হলুদ। হলুদের গুঁড়া দেওয়াতে ফুলকপিটা সুন্দর একটা কালার আসবে। একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দিচ্ছি, আর তিন থেকে চার মিনিট সময় নিয়ে ফুলকপিটা আমি সেদ্ধ করে নিচ্ছি। এবারে ঢাকনাটা আমি খুলে নিচ্ছি। শুকিয়ে গেছে পানিটা আর ফুলকপিটাও সেদ্ধ হয়ে গেছে। দেখুন খুব সুন্দর করে সেদ্ধ হয়েছে। এখন আমি হাতলের সাহায্যে ফুলকপিগুলোকে ম্যাশ করে নিচ্ছি। এভাবে আমি ম্যাশ করে নেব আর ফুলকপিটাকে আমি ভাজা ভাজা করে নিচ্ছি যাতে করে কোনো পানি না থাকে। হয়ে গেছে, ভালো করে আমি ম্যাশ করে নিয়েছি। দেখুন একেবারে ঝুরঝুরে হয়ে গেছে। এবারে আমি প্যান থেকে ফুলকপিটাকে নামিয়ে নিচ্ছি আর ভর্তা তৈরির পরবর্তী স্টেপে চলে যাচ্ছি। এখন আমি চুলায় একটা ফ্রাই প্যান দিয়েছি আর এতে দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেল দিয়ে আমি দিয়ে দিচ্ছি রসুন। দুই টুকরো রসুন আমি নিয়েছি আর সেটাকে আমি ফালি করে চার টুকরো করে নিয়েছি। রসুনটা কিছুক্ষণ ভেজে নিয়েছি। যখন রসুন এমন লালচে হয়ে গেছে তখন দিয়ে দিচ্ছি শুকনা মরিচ। শুকনো মরিচটাকে আমি ভেজে নিচ্ছি লালচে করে। মরিচ আর রসুন দুটোই আমি ব্রাউন করে ভেজে নিয়েছি। এখন আমি মরিচটাকে আর রসুনটাকে নামিয়ে নিচ্ছি আর ভর্তা তৈরির পরবর্তী স্টেপে চলে যাচ্ছি। ভর্তা তৈরির জন্য একটা বাটিতে নিয়ে নিয়েছি শুকনা মরিচ, এতে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবারে ভাজা মরিচগুলোকে আমি হাতে ভেঙে নিচ্ছি। মরিচটা ভেঙে নেওয়া হয়ে গেছে। দিয়ে দিচ্ছি ভেজে নেওয়া রসুন, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। দুই টেবিল চামচ পেঁয়াজ কুচি আমি নিয়েছি। ভর্তার জন্য কিন্তু পেঁয়াজটা একটু বেশি দিতে হয়। পেঁয়াজটাকে আমি মরিচের সাথে ভালো করে মেখে নিচ্ছি।
মেখে নেওয়া হয়ে গেছে। দিচ্ছি সরিষার তেল। সরিষার তেল ছাড়া ভর্তা যেন অসম্পূর্ণ থেকে যায়, আর তাই ভর্তা তৈরির জন্য অবশ্যই সরিষার তেলটা ইউজ করতে হবে। দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচিটা কিন্তু টেস্ট তৈরি করবে। মরিচ পেঁয়াজের ভর্তা কিন্তু হয়ে গেছে, চাইলে এই মুহূর্তে খেতে পারেন। এই ভর্তাটা কিন্তু আমার কাছে খুবই প্রিয়। এখন আমি ফুলকপিটাকে মরিচ পেঁয়াজের সাথে ভালো করে কচলে মিশিয়ে নিচ্ছি। হয়ে গেছে ভর্তা তৈরি। এখন আমি ভর্তাটাকে পরিবেশন করছি। তৈরি হয়ে গেছে দারুণ টেস্টি ফুলকপির ভর্তা। এই ফুলকপির ভর্তাটি এখন আপনারা গরম ভাতের সাথে, ভুনা খিচুড়ির সাথে খেতে পারবেন বা পোলাওর সাথে খেতে পারবেন। অতিথি আপ্যায়নে বা ঘরোয়া আয়োজনে যদি এই ফুলকপির ভর্তাটি তৈরি করা যায় তাহলে কিন্তু খাওয়ার জন্য আর কিছুই দরকার নেই। শুধু এই ভর্তা দিয়ে সবাই একেবারে চেটে পুটে খাবে। দর্শক, এই ছিল আজকের আমার ফুলকপির ভর্তার রেসিপি। আমি আশা করছি আমার আজকের ভর্তার রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর আপনার ফ্রেন্ডসদের সাথে ভর্তাটি শেয়ার করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।